আরে ভাই, এখানে কি হচ্ছে?
কেন তুই জানিস না?
ওই না তো।
এখানে জাদু খেলা হয়।
ভাই ভাই দাঁড়া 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 দাঁড়া,
কি হয়েছে বল?
নিচতলায় জাদু খেলাচ্ছি জানিস?
কি সত্যি? আমি এক কাজ করে আমাদের বন্ধুর কাছে ফোন করি।
এখন আবার ফোন করেছে। হ্যালো, কি হয়েছে বল?
হ্যালো, এ ভাই জানিস আমাদের লিচুতলায় জাদু খেলা হবে?
কি ভাই সত্যি?
হ্যাঁ সত্যি।
আচ্ছা ঠিক আছে, আমি যাবো।
এসে বস।
জাদু খেলা কবে না
শান্ত হয়, শান্ত হয়,
জাদু খেলা।
কখন হবে?
কখন হবে ভাই?
শান্ত হয়, শান্ত হয়, শান্ত হয়।
তোমরা কি জাদু খেলা দেখবে? হ্যাঁ, তোমরা কি কি দেখবে জাদু খেলায়? কি কি দেখবে?
খেলা।
সাপ খেলা দেখবে, আরো অন্য অন্য খেলা দেখাবো সবার। তোমরা কি দেখবে? হ্যাঁ, তুই না না তুই চলে আয়। না না তুই আয়, তুই চলে আয় এখানে, আমার এখানে দাঁড়া। সাহা, এই তুই চলে আয় আমার কাছে, আয় চলে আয়, তোরই শিখবো আমি জাদু খেলা। ভিডিও পরে পর তোরই দেখাবো জাদু খেলা। এই তোকে জাদুর দ্বারাই উড়িয়ে দেবো। তোরা কি ম্যাজিক দেখবি? হ্যাঁ, জাদু তোদের লোক কি দেখবি তোরা? হ্যাঁ, তোদের লোক গায়েব হয়ে গেছে, দেখ দেখাচ্ছি আমি।
আছে আছে আছে।
এখান থেকে একজনা উঠে এসে সরিয়ে দেখ, তোদের লোক গায়েব করে দিয়েছি এখানে, দেখ তোদের পাবি না তো, সব গায়েব করে দিয়েছি। তোরা কি তোর বন্ধুদের দেখতে চাস? হ্যাঁ, তোর বন্ধুকে এনে দেবো, তোরা খুশি হবি? ঠিক আছে, তোর বন্ধুকেই এনে দেবো। চলে আয়, আমার পেছনে ফিরে দেখ, আয় মঞ্চে চলে আয়, তোরা এক্ষুনি দেখতে পাবি সবাই। তুই তো জায়গায় গিয়ে বস, যা, ওদের কাছে ফিরিয়ে দিয়েছি, আবার চলে যা।
উঠে বল।
তোদের বন্ধুকে ফিরিয়ে দিয়েছি তোদের কাছে, তোরা কি কিছু আমাকে দিবি? হ্যাঁ, দে তাহলে। তোরা কি জাদু খেলা দেখতে চাস আর?
আর একটা মানুষকে এনে দেবো, তোরা দেখবি সবাই? হ্যাঁ, এক্ষুনি দেখবি, এক্ষুনি তোদের দেখাবো আমি। তোদের একটা মানুষকে এনে দেবো, দেখবি তোরা সবাই? দাঁড়া, এক্ষুনি দেখাচ্ছি তোদের।
ঠিক আছে।
ইলিগিলি ইলিগিলি ফোকাস।
মানুষ আসছে না কেন?
হ্যাঁ ভাই, মানুষ আসছে না কেন? ইলিগিলি ফোকাস।
মানুষ
আরে ভাই আসবে আসবে, তোরা দাঁড়া, এক্ষুনি আসবে। আমার ফোনটাই ভুল হচ্ছে না তো নাকি? আয় চলে আয়, মানুষ চলে আয়, এখানে আসবে এক্ষুনি। দাঁড়া দাঁড়া, এক্ষুনি আসবে, সব চলে আসবে। খেলা দেখিয়ে 2 টাকা আয়ে ভোর দিনে, তাহলে আর সংসারটা চলবে কি করে? এই জীবন আর রাখবো না আমি।
দাঁড়া ভাই দাঁড়া,
না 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 ভাই, এ জীবন আর রাখবো না রে ভাই।
কষ্ট মনে যে তুই জীবন রাখবি না,
ভোর দিন খাটাখাটনির পরে এই 2 টাকা করে হয়, এ জীবন আর রাখতে চাই না রে ভাই। সংসার চলছে না রে ভাই।
সব চলবে, টাকা আমি পাঠিয়ে দেবো। চল চল আয়, চলে আয় আমার সাথে।
দিনে ভাই 2 টাকা আয় হয়, এইভাবে কি সংসার চলে ভাই? বহুত কষ্ট এই সংসার চলে।
তোর একটা আইডিয়া দিচ্ছি, তুই নিবি?
আইডিয়া তো দিলে তো ভালো হয় বউ।
তা কানটা এদিক দে,
ঠিক আছে ঠিক আছে, ওইটাই করবো, আর ওইটাই আমি করতে পারি।
করতে পারবি?
হ্যাঁ হ্যাঁ
ওইটা যদি করিস তুই দেখবি। তাহলে আমি আসছি, ওইটাই করিস।
ঠিক আছে।